তো গাইস, এটা হচ্ছে গেদে বর্ডার। তো এই বর্ডারে আজকে আমি এসেছি। এখন সামনে দুটো লাভবার্ড রয়েছে। আমার গাড়িতে ভরতে হবে তেল, তো কৃষ্ণগঞ্জ বাজারেই পেট্রোল পাম্প রয়েছে, সেখানে গিয়ে আমি তেলটা ভরবো। সামনে হচ্ছে রেল লাইন, ওই যে রেল লাইনের সব পোল হচ্ছে রেল লাইন। ভিজিটে কী কী করতে লাগে? তো ভিজিটে আমাদের অনেকক্ষণ সময় দিতে লাগে, আমাদের মানে দু থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত সময় দিতে লাগে। মানে গ্রাম অঞ্চলে গাছে ভর্তি আর শহর অঞ্চলে হচ্ছে তোমার বিল্ডিংয়ে ভর্তি। তো সামনের দৃশ্যটা তোমাদের আমি দেখাচ্ছি। তো তো hello guys, welcome to back my YouTube channel. তো এখন আমি হচ্ছে কল্যাণীতে চলে এসেছি, কল্যাণী স্টেশনে এখানে। তো আমি যাব হচ্ছে গেদের দিকে। তো আমি সকালে যে গেদে লোকালটা রয়েছে ওটাই ধরবো। তো চলো ট্রেন আসুক, তবে ট্রেনে উঠবো, তারপরে কথা হচ্ছে। এই হচ্ছে কল্যাণী স্টেশন। তো ট্রেন আর তিন চার মিনিটের মধ্যেই আসবে।
May I have your attention, please?
অ্যানাউন্সমেন্টও শুরু হয়ে গেছে।
Train number three one nine one three up Sealdah Gede local is arriving on platform number one.
তো গাইজ, আমি মাঝদিয়াতে নেমে গেছি। তো এখন আমি যাব হচ্ছে তোমার কৃষ্ণগঞ্জ বাজার দিকে। তো তার আগে একটা দোকানে দাঁড়াবো, সেখানে দাঁড়িয়ে একটা স্কুটি নেবো, তারপরে আমি যাবো ওই বাজার দিকে। তো চলো আগে একশো টাকাটা আমার খুচরো করা যাক, নাহলে খুচরো দেবে না। তো গাইজ, মাঝদিয়া এসেই প্রথমে একটু পরোটা খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা কিছুই খেতে পারিনি। আর আমার একশো টাকাটা খুচরো করতে হবে, তার জন্য এখন তার আগে পরোটা খেয়ে নিচ্ছি। তো গাইজ, আমি এখন হচ্ছে মাঝদিয়াতে আছি। তো মাঝদিয়া একটা বাইকের দোকানে আছি। তো এই গাড়ির দোকানটা হচ্ছে আমাদের একটা চেনা পরিচিত একজন দোকান, তো এখানেই এসেছি। তো এখান থেকে আমি একটা স্কুটি নেবো। স্কুটি নিয়ে আমি পুরো মাঝদিয়া যে পুরো সিএসপিটা রয়েছে মাঝদিয়ার ভাজনঘাটের, তো আজকে সব সিএসপি আমি ভিজিট করবো। তো গাড়ি থাকলে একটু তাড়াতাড়ি ভিজিটটা হয়ে যায়, তার জন্য ওখান থেকে গাড়িটা নিয়ে তেলটা আমি ভরবো, তারপর পুরো ভিজিটটা করবো। আর এখনও আমি প্রথমে গাড়িটা নিয়ে আমি যাবো হচ্ছে কালীগঞ্জ, সরি কৃষ্ণগঞ্জ বাজারের দিকে। ওখানে আমাদের একটা সিএসপি রয়েছে, ওটা ভিজিট করবো, তারপরে এই সাইডটা ভিজিট করে তারপরে আমি ওদিকটা যাবো। তো কি চলো বেরোনো যাক। এই দোকানটা এখন বন্ধ আছে, তো ফোন করেছিলাম আমি, উনি আসছে, তো এসে আমাদের গাড়িটা দেবে। তো আসুক, ততক্ষণ আমি ওয়েট করি। আমরা আমাদের গাড়ি পেয়ে গেছি, এই যে স্কুটি। তো এই স্কুটি নিয়ে আমি আজকে পুরো মাঝদিয়া আর ভাজনঘাট ব্রাঞ্চটা যে আছে, ব্রাঞ্চের সিএসপি আছে, ওখানে আমি ভিজিট করবো সব ব্রাঞ্চ, সরি সব সিএসপি। তো এখন হচ্ছে আমি কৃষ্ণগঞ্জের দিকে যাচ্ছি। তো কোথায় কোথায় আমাদের সিএসপি রয়েছে সবই তোমাদের দেখাবো। আর মাঝদিয়া যেসব কাস্টমাররা আছে ও আমাদের ওই সিএসপিতে গিয়ে তোমরা হচ্ছে লেনদেনটা করতে পারবে ভালো মতো করে।
তো চলো এখন আমি কৃষ্ণগঞ্জের দিকে যাই। তো আগে ওই সিএসপিটাকে ভিজিট করি, তার আগে আমার গাড়িতে ভরতে হবে তেল। তো কৃষ্ণগঞ্জ বাজারেই পেট্রোল পাম্প রয়েছে, সেখানে গিয়ে আমি তেলটা ভরবো। তেলটা ভরে তারপরে আমি ওখান থেকে বেরোবো। তো চলো আগে তেলটা ভরা যাক, তারপরে তার পাশে আমাদের সিএসপি রয়েছে, ওই সিএসপিটা গিয়ে ভিজিট করবো। তো গাইজ আমি এখন যাচ্ছি হচ্ছে তোমার ভাজনঘাটের দিকে। তো ওদিকে আমাদের একটা সিএসপি রয়েছে, তো ওই সিএসপিটাই আমি এখন ভিজিট করব। তো তার জন্য আমি প্রথমে আমাদের যে কৃষ্ণগঞ্জ বাজারে গিয়েছিলাম ওই সিএসপিটা ভিজিট করে নিই, ওটা সবার লাস্টে ভিজিট করবো, কারণ তার কাছে আমি হেলমেটটা নিয়ে এসেছি। আর বলছিল যে এদিকে নাকি পুলিশের চেক ধরে, তার জন্য আমি হেলমেটটা নিয়ে এসেছি। কারণ গতবার যখন আমি এসেছিলাম তখন তো আমি হেলমেট ছাড়াই সবগুলো ভিজিট করেছি, কিন্তু এবার রিস্ক নিইনি, তাই হেলমেটটা একবার নিয়ে নিয়েছি। তো ওখান থেকে ডাইরেক্ট আমি এখন ভাজনঘাটের দিকে যাচ্ছি, তো ওই সিএসপিটা ভিজিট করবো। তো চলো ওদিকটা যাওয়া যাক। তো গাইজ এখানে আমি দশ পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়ে আমি মিটিংটা করে নিলাম, আমাদের গ্রুপ কল করে একটা মিটিং করে নিলাম, টার্গেটটা বুঝিয়ে দিলাম। তো চলো এখন ভাজনঘাটের দিকে যাওয়া যাক। তাতে করে সিএসপি ভিজিট করে আছি, কারণ এদিকে আজকে অনেক সিএসপি রয়েছে, তো সব কটাই ভিজিট করতে লাগবে।
Two thousand years later.
তো গাইজ আমার হচ্ছে ভাজনঘাটের সিএসপিটা ভিজিট করা হয়ে গেছে। তো এখন আমি যাবো হচ্ছে বানপুরের দিকে। তো চলো বানপুরের দিকে যাই, তো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। গাইজ এখন আমি যাচ্ছি হচ্ছে বানপুরের দিকে। তো এই রাস্তাটা হচ্ছে মানে আমার সেই লাগে এই রাস্তা দিকে যেতে। তো সামনের দৃশ্যটা তোমাদের আমি দেখাচ্ছি। তো মানে দুই সাইড দিয়ে গাছ আর সাইড থেকে আবার ছাওয়া পড়ছে গাছের। তো রাস্তাটা তো মানে হেভি ঠান্ডা, আর আমার তো চালাতে হেভি লাগছে, তাই তোমাদেরকেও একটু দেখাতে চাই রাস্তাটা। তো চলো তোমরাও দেখে নাও একটু। আর এটা হচ্ছে সামনের দিকে রাস্তাটা। তো দেখো দুই সাইডে কত গাছ এবং তোমার হচ্ছে ছাওয়া পড়েছে। তো আরও হচ্ছে সামনে গিয়ে এর থেকে আরও বেশি ঘন ঘন গাছ রয়েছে, তো সেটাই তোমাদের দেখাবো যে এই সাইডটা মানে গ্রাম অঞ্চলে গাছে ভর্তি আর শহর অঞ্চলে হচ্ছে তোমার বিল্ডিংয়ে ভর্তি। এটাই হচ্ছে শহর আর গ্রামের হচ্ছে পার্থক্য। আর এই সাইডে দেখো তোমাদের ফুলের বাগান রয়েছে, দেখতে পাবো না অবশ্য, জুম করে দিই। এই দেখো এই সাইডে প্রায় অনেক কটা ফুলের বাগান রয়েছে, অনেক ক্ষেত রয়েছে। মানে এই সাইডটা মানে পুরোটা হচ্ছে চাষি এলাকা। তো চলো এখন সামনের দিকে আমরা যাব এবং তোমাদের দেখাবো যে রাস্তাটা, আর ওই সামনের দিকে আরও গাছ রয়েছে।
তো গাইজ, পিছনে একটা জায়গায় হচ্ছে একটা মন্দির রয়েছে, তো ওই মন্দিরটার ওখানে বোধহয় আজকে কোনো পুজো রয়েছে, তো তার জন্য খিচুড়ি রান্না হচ্ছে। তো এখনও রান্না হচ্ছে। আমি মানে আমার গেদে এবং বার্নপুরের সিএসপিটা ভিজিট করে যাওয়ার পথে এখান থেকে এসে খিচুড়ি খেয়ে যাব। তো আমার দুপুরের খাবারটা এখানে হয়ে গেল। তো যাওয়ার সময় আমি এখান থেকে খেয়ে যাব, তোমাদেরও দেখাবো। আমি দেখাতে পারলাম না ক্যামেরার মধ্যে, তো তোমাদেরও দেখাবো যে আমি কখন মানে মানে কী পুজো হচ্ছে। আমিও অ্যাকচুয়ালি জানি না যে কী পুজো হচ্ছে, তো যাওয়ার সময় তোমাদের আমি দেখাবো। তো আগে আমি সিএসপিটা ভিজিট করে আসি। তো গাইজ, এখন আমি হচ্ছে বার্নপুর স্টেশনে রয়েছি। তো এখন পুরো স্টেশন পুরো ফাঁকা। তো এখানে এক ঘন্টা বাদে বাদে ট্রেন আসে। আর এরপরে হচ্ছে তোমার হরিশনগর, তারপরে হচ্ছে গেদে। তো বার্নপুরের স্টেশনটা সবসময় দিকে ফাঁকাই থাকে। আর এদিকটা হচ্ছে তোমার এক ঘন্টা পর পর ট্রেন থাকে, তার জন্য বেশিরভাগ সময় ফাঁকা থাকে।
তো গাইজ, এটা হচ্ছে আমাদের বার্নপুরের সিএসপি। তো এই সিএসপিটা হচ্ছে ঠিক স্টেশনের পাশেই রয়েছে। আর সিএসপির নাম হচ্ছে সুদীপ্ত পাল। স্পেশালি যে সিএসপিতে যে যে কাজগুলো হয় সেগুলো হচ্ছে ট্রানজ্যাকশন, মানে টাকা উইথড্রল, ডিপোজিট, অ্যাকাউন্ট খোলা, এইসব কাজই বেশিরভাগ হয়। আর সোশ্যাল সিকিউরিটি করা, যা জীবন বিমা, তারপর লোন রিকভারি, লোন লিড, এই সব ধরনের কাজই সিএসপিতে হয়। আর তোমরা যদি চাও এখান থেকে এসে টাকা উইথড্রল ডিপোজিট করতে পারো।
তো গাইজ, আমার হচ্ছে বার্নপুরের সিএসপিটা ভিজিট হয়ে গেছে। তো ওই সিএসপিটা আবার আমাকে রসুন পরোটা খাওয়ালো। তো রসুন পরোটার পরোটাটা হচ্ছে এখানকার হচ্ছে একটা মানে ফেমাস পরোটা, তো খেতে হেবি সুন্দর লাগে। তোমরা যদি কেউ এদিকে এসে থাকো তো মাঝদিয়া বা বার্নপুরে রসুন পরোটা খেয়ে দেখবে, হেভি লাগবে। আমি যখনই আসি এদিকে ভিজিটে আমি রসুন পরোটা খাই।
তো আজকেও খেয়েছি, আজকে অবশ্য আমাদের ওই সিএসপিটা আমাকে খাইয়েছে রসুন পরোটা। তো ওদিকে সিএসপিটা আমার তো ভিজিট তো হয়ে গেল। আর এখন যাচ্ছে হচ্ছে আমি গেদের দিকে। তো আমার সামনে রেল লাইন রয়েছে, আর এখানটা একটা সুন্দর জায়গা রয়েছে বিল, তো বিলটা দেখাচ্ছি তোমাদের। এই যে এই সামনে রয়েছে পুকুর, আর এই সাইডে শুকনো, কিন্তু এই ব্রিজটা ছোট্ট ব্রিজ, তার পাশে হচ্ছে একটা বিল রয়েছে, প্রায় অনেকটাই বড় বিল। আর এদিকে হচ্ছে ওদিকে সবাই মাছ ধরছে, আর এদিকে শুধু খেজুর গাছ রয়েছে, হেবি সুন্দর। মানে এই জায়গাটা দাঁড়িয়ে মানে আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে, মানে একটু গরম লাগছিল, এখন পুরো ঠান্ডা হয়ে গেছে আমি। তো এখন এখান থেকে আমি গেদে গেদে তো এসেছি, হরিশনগর চলে এসেছি প্রায়। তো আমাদের সিএসপিটার কাছে যাবো, তো চলো। আর ওই সামনে দেখো রেল লাইন, ওই সামনে হচ্ছে রেল লাইন, ওই যে রেল লাইনের সব পোল হচ্ছে রেল লাইন। তো এই সামনে হচ্ছে হরিশনগর স্টেশন, এই সামনে হচ্ছে হরিশনগর স্টেশন। তো চলো আমি এখন রেল লাইনের তলা থেকে যাব, তো চলো ওদিকে যাওয়া যাক। আর অ্যাকচুয়ালি হচ্ছে এই রাস্তাটা হচ্ছে শর্টকাট পড়ে, তার জন্য আমি এই ভিতরের রাস্তা দিয়ে এসেছি, কারণ এই রাস্তাটা গেলে আমি তাড়াতাড়ি যেতে পারবো, আর না হয় ওদিক থেকে, ওদিক থেকে গেলে অনেকটা ঘুরতে হবে। আর তার মধ্যে গাড়ির কাটা ডিউটি করছিল, এখন আবার ডবল কাটা দেখাচ্ছে, কেন জানি না। এই হচ্ছে ছোট্ট ব্রিজ, এর তলা থেকে আমি এখন বেরিয়ে গেলাম। ভাই, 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 আস্তে আস্তে চল, আস্তে আস্তে। তো এখন পাশে একটা তোমার বাগান রয়েছে, মানে জঙ্গল, জঙ্গল না, এটা হচ্ছে একটা বাগান মেহগনি গাছের। তো এখন আমি হচ্ছে সামনের দিকে যাচ্ছি, তোমাদের সামনের দৃশ্যটা দেখাচ্ছি। তো গাইজ এর হচ্ছে আমাদের গেদে সিএসপিটা।
তো চলো গিয়ে আগে ভিতরটা দেখে নিই যে এর ডেকোরেশনটা কীরকম কীভাবে সাজিয়েছে। তো ভিতরে এসে প্রথমে দেখি যে বাইরে তোমার ব্যাংকের কালারে রং করা, আর বাঁ পাশে রয়েছে সোশ্যাল সিকিউরিটি ব্যানার, আর এই সামনে রয়েছে হচ্ছে তোমার অটল পেনশনের যে ব্যানারটা রয়েছে সেটা, আর সব ডেস্কটপও রয়েছে।
তো গাইজ আমার গেদে সিএসপিটা ভিজিট করা হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে গেদে বর্ডারের দিকে। তো কোনোদিন আমি গেদে বর্ডারে যাইনি, তো সেখানে এখন যাব। তো তার আগে আমাদের ভিজিটে কী কী করতে লাগে, তো ভিজিটে আমাদের অনেকক্ষণ সময় দিতে লাগে, আমাদের মানে দু থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত সময় দিতে লাগে। আর ভিজিটে পেপার ওয়ার্কসগুলো তো আমাদের মানে তিরিশ মিনিটের মধ্যে হয়ে যায়, আধা ঘন্টার মধ্যে হয়ে যায়, যেটা অ্যাপে এবং আমাদের যে অফলাইন যে ভিজিট রিপোর্ট আছে সেগুলো করতে আর খাতাপত্র চেক করতে কতক্ষণ লাগে, আধা ঘন্টা সময় লাগে। আর বাকি যে ঘন্টা বা যে সময়টা সেটা হচ্ছে আমরা সিএসপির পিছনে দিই, মানে হচ্ছে সিএসপি কোনো মানে ফ্রড করছে কি না, কোনো ভুলভাল কাজ করছে কি না, এবং ট্রানজ্যাকশানে কোনো সিএসপির সাথে মানে কোনো মিসবিহেভ করছে কি না, কোনো ট্রানজ্যাকশানে এক্সট্রা কোনো চার্জ নিচ্ছে কি না, সবই আমাদের দেখতে লাগে।
তো আমাদের মানে ভিজিট সেই হিসাবেই মূল্যায়ন করা হয়। তো আমরা রিপোর্ট আমরা অফিসে জমা দিই এবং অ্যাপেও আমরা ভিজিট করি। তো ভিজিটগুলো আমাদের অফিসে দেখে দেখে সেগুলো আমাদের মূল্যায়ন করা হয়। তো এইগুলো হচ্ছে অফিসিয়াল পার্ট। তো চলো এখন আমি হচ্ছে গেদে বর্ডার দিকে যাব। আমি কোনোদিনও যাইনি এবং তোমাদেরও দেখাবো যে গেদে বর্ডারটা কীরকম, যে আগের থেকে ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো চলো আমি আগে গেদে বর্ডার দিকে যাই। তো গাইস এটা হচ্ছে গেদে বর্ডার। তো এই বর্ডারে আজকে আমি এসেছি। তো এই সাইডটা আমি প্রথমবারই আসলাম, তাই আমি একটু ভিডিও করছি। এই বর্ডারটা হচ্ছে নতুন, এটা হচ্ছে নতুন করেছে। তো ওই সাইডে ব্যারিকেড দেওয়া বর্ডারের, আর এই বর্ডারটা হচ্ছে এটা নতুন করেছে। এবার আমি পিছনে গিয়েছিলাম অনেকটা, কিন্তু ওখানে আমাকে আগে যেতে দেয়নি। তো আমি এখান থেকে কিছুটা ঘুরে এখন আমি এখান থেকে আবার বেরোবো। তো চলো যাওয়া যাক। তো গাইস আমি হচ্ছে মানে বর্ডারের পাশ থেকে একটা রাস্তা ছিল, তো সেই রাস্তা ধরে আমি যাচ্ছিলাম। তো আমাকে মাঝপথে আটকে দিয়েছে, যে বলছে যে ওখান থেকে মানে নর্মাল পাবলিক যেতে পারবে না। তো আমাকে ওখান থেকে বললো যে তুমি মেন রাস্তা ধরে যাও, এই রাস্তা ধরে যাওয়া যাবে না। তো ওই রাস্তা ধরে গেলে আমার অনেক তাড়াতাড়ি পৌঁছে যেতাম স্বর্ণখালি, আর একটু কিলোমিটারও কম হয়ে যেত। তো ও রাস্তা দিয়ে যেতে পারলাম না, বিএসএফরা আটকে দিল। তো আমার এখন এই সাইড দিয়ে যে রাস্তা দিয়ে এসেছি, তো সেই রাস্তা হয়েই আমার এখন স্বর্ণখালি যেতে হবে। তো কী করবো এখন যেতে হবে ওদিকে, চলো। আর আমি মানে বর্ডারের ওই জায়গাটা আমি কোনো হচ্ছে মানে যে চেকপোস্টটা, চেকপোস্টের ওখানে আমি কোনো মানে ভিডিও করিনি, কারণ ওখানে ওদের সিকিউরিটি পারপাসে ভিডিও করতে দেয়নি। তো আমি বর্ডারের ওই সাইডে গিয়ে একটা ভিডিও করেছি, সেটা তোমরা দেখেছো। তো এখন চলো এখন স্বর্ণখালির দিকে যাওয়া যাক। ওদিকে আমাদের যে সিএসপি দু তিনটে রয়েছে, সেই তিনটে ভিজিট করে তারপর আমি বেরোবো। তো গাইজ আমাদের হচ্ছে শিমুলিয়া ব্রাঞ্চের আরেকটা সিএসপি। তো তো এখন হচ্ছে এই সিএসপিটা ভিজিট করব। ওকে ফোন করলাম, আসছে বললো, হচ্ছে ঘুমাচ্ছিলো, আমি ডিস্টার্ব করে দিলাম। তো উনি আসছে, তো ভিজিটটা সেরে নিই।
তো এই সিএসপিটা হচ্ছে আমাদের শিমুলিয়া ব্রাঞ্চের সিএসপি। তো এ বাইরে দুটো ব্যানার দিয়েছে, একটা সাইডে আর একটা হচ্ছে ওর ছাদের উপরে। আর এটা হচ্ছে যে কি করবে না কি করবে না সেই ব্যানারটা রয়েছে, তো বেশ ভালো। আর বা পাশে রয়েছে হচ্ছে তোমার সোশ্যাল সিকিউরিটি ব্যানার এবং হচ্ছে এপিওয়াই যে অটল পেনশনের যে চার্টটা রয়েছে সেই চার্টটা। আর পিছনে রয়েছে ওর নামের যে ব্যানারটা পুরো পিএনবি লোগো দিয়ে। তো এই সিএসপিটা সবকিছুই প্রায় ঠিক আছে, কিন্তু শুধু হচ্ছে ব্যাংকের কালার দিয়ে রং করাটা নেই, সেটাই বাকি রয়েছে।
তো এই সিএসপিটা হচ্ছে আমাদের মাজদিয়া ব্রাঞ্চের সিএসপি। তো এই সিএসপিটা রয়েছে হচ্ছে আমাদের স্বর্ণখালীতে। তো স্বর্ণখালীতে এই সিএসপিটা রয়েছে। তো এর আগে এখানে অন্য কেউ কাজ করতো, তো এখন সে রিপ্লেস হয়ে এই ছেলেটা কাজ করছে। আর এই সিএসপিটার নাম হচ্ছে পাপ্পু দাস।
তো গাইজ এটা হচ্ছে আমাদের মাজদিয়া সিএসপি, কৃষ্ণগঞ্জ বাজারে এখানে এটা।
তো আজকে আমার এই সিএসপিটা হচ্ছে লাস্ট ভিজিট। তো চলো এটা ভিজিট করে নিই আগে। তো প্রথমে আগে তোমাদের দেখাই যে এই সিএসপিটা হচ্ছে মানে খুবই ভালোভাবে ডেকোরেশন করেছে। হচ্ছে এই সাইডে সব ব্যানার লাগানো, বাঁ দিকে ডান দিকে সব ব্যানার লাগানো রয়েছে এবং পুরো সেন্টারটা হচ্ছে তোমার ব্যাংকের কালার রয়েছে। আর এই সেন্টারে হচ্ছে তোমার এসিও লাগানো রয়েছে। তো গাইজ দেখো যে সামনে যে আমাদের টোটোটা রয়েছে তার পিছনে কি লেখা রয়েছে যে গুতা মারিস না রে ভাই।
গাইজ এখন আমি হচ্ছে মাজদিয়া স্টেশনে পৌঁছে গেছি। বাজে সাতটা কুড়ি, আর চার মিনিট পরে হচ্ছে ট্রেন আসবে। মাজদিয়া থেকে রানাঘাট পর্যন্ত যাবে, তারপর ওখান থেকে রানাঘাট লোকাল ধরবো। আমি হচ্ছে স্বর্ণখালীর যে সিএসপিটা রয়েছে ওটা ভিজিট করে এসেছি, তারপরে আমি কৃষ্ণগঞ্জ যে বাজারে সিএসপিটা রয়েছে ওটাও ভিজিট করে এসেছি। তো ট্রেন ঢুকে গেছে গাইজ, ট্রেনে উঠে গেছে গাইজ। এরপর আমি রানাঘাটে নামবো, তো ওখান থেকে রানাঘাট লোকাল ধরে আমি কল্যাণীতে যাবো। তো চলো এরপর তোমাদের সাথে রানাঘাটে গিয়ে দেখা হবে। তো গাইজ রানাঘাট লোকাল দাঁড়িয়ে আছে, তো তাড়াতাড়ি ট্রেনে উঠতে হবে, এখনই ট্রেন ছাড়বে। ও গাইজ, ও তো গাইজ দৌড়াচ্ছি, কারণ এখনই ট্রেনটা ছেড়ে দেবে আর আমার সামনের বগিতে উঠতে হবে, নাহলে কল্যাণীতে নেবে, অনেক পিছনে পড়ে যাবো।
Ranaghat Sealdah local will leave from platform number six.
তো চলো তাড়াতাড়ি করে ট্রেনে উঠে যাক।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन।
উহ হাঁপায় গেছি রে, পুরো সামনের বগিতে উঠবো, আর যদি ট্রেন ছেড়ে দেয় তো এই বগিতে উঠে যাবো। তাড়াতাড়ি চলো যাওয়া যাক, হাঁপায় গেছি। তো গাইজ তো গাইজ একবারে সামনের বগিতে উঠে গেছি গাইজ, ট্রেনে উঠে গেছি পুরো ফার্স্ট বগিতে। তো এখন এখান থেকে যেতে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ মিনিট সময় লাগবে। তো ট্রেনটা এখনও ছাড়েনি, সময় সময় আটটা নয়। তো চলো এখন ট্রেনটা ছাড়বে, তো একবারে কল্যাণীতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ট্রেন ছেড়ে দিয়েছে গাইজ। তো হচ্ছে রানাঘাট জংশন। কাকাটা ট্রেনটা ধরতে পারবে? তাতে ওঠো কাকা, তাতে ওঠো, তাতে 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 তাতে। তো রানাঘাট স্টেশন ছেড়ে চলে গেলাম।
তো গাইজ কল্যাণীতে নেমে গেছি, এখন গ্যারেজের দিকে যাব, ওখানে বাইকটা রয়েছে। তো তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাক, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছে। কটা বাজে? পনেরোটা বাজে। তো অন্যান্য দিন এত লেট হয় না, কিন্তু আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
তো গাইজ আমি বাড়ি চলে এসেছি। তোমার মশারিটা এখনও ফুল ভাঙা হয়নি, দেখেছো? তো আমি বাড়ি চলে এসেছি। তো এখন আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো ব্লগটা এইটুখানি। যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও, আর না ভালো লাগলেও করে দিও। তো কি আজকের মতো ব্লগটা এইটুখানি, ওকে বাই।